আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
হুমকি ধমকি আর হত্যার দায়ে সারা দেশ জর্জরিত। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মোদী সরকারের কাছে বিএনপি কি চায় জানালেন ফখরুল। এরপর জানিয়ে দিব, তুই ক্যাডা বলে ডিবি পুলিশকে মারধর, দুই ছাত্রলীগ নেতা গ্রেফতার। এদিকে Bangladesh এর প্রধানমন্ত্রীকে আলিঙ্গন করলেন সোনিয়া গান্ধী। আরও জানিয়ে দেব, পুলিশকে পুলিশের গুলি, নানা প্রশ্ন। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হবে বলেছেন কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মোদী সরকারের কাছে বিএনপি কি চায় জানালেন ফখরুল। ভারতের নতুন সরকারকে Bangladesh এর জনগণের প্রত্যাশা অনুযায়ী ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার 10 জুন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, ভারতের জনগণ যেভাবে নিজেদের প্রতিনিধি নির্বাচিত করেছেন, Bangladesh এও যেন তেমনটা ঘটে এবং সেভাবেই যেন দুই দেশের সম্পর্ক তৈরি হয়। নরেন্দ্র মোদী সরকারের কাছে এটাই বিএনপির চাওয়া। তবে ভারতের মুখাপেক্ষী আওয়ামী লীগ দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে নতজানু হয়ে আছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব এবং বলেন, ক্ষমতাসীনদের দুর্বলতার কারণেই তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হচ্ছে Bangladesh. শুধু তাই নয়, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী Bangladesh এ ঢুকে লোকেদের হত্যা করছে। তিনি বলেন, যখনই ক্ষমতায় আসে আওয়ামী লীগ তখনই তাদের কেমিস্ট্রি পরিবর্তন হয়। আওয়ামী লীগ এখন গণমানুষ নয়, বেনজির আজিজদের দল। আওয়ামী লীগ নেতারা সব খাচ্ছে আর জনগণ উপসে রয়েছেন। ক্ষমতাসীনদের সর্বাগ্র ক্ষুধায় দেশের মানুষ অতিষ্ঠ, যোগ করেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, আন্দোলন না করলে কিছু পাওয়া যাবে না, আন্দোলনের মাধ্যমেই সরকারকে বিদায় জানাতে হবে। অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বেনজির আজিজ কেলেঙ্কারির পরও নির্লজ্জের মতো ক্ষমতা আঁকড়ে আছে সরকার, সরকারকে উচ্ছেদ করা ছাড়া উপায় নেই। তুই ক্যাডা বলে ডিবি পুলিশকে মারধর, দুই ছাত্রলীগ নেতা গ্রেফতার। ফরিদপুরের বোয়ালমারীতে ডিবি পুলিশের এক কনস্টেবলের ওপর হামলার ঘটনায় উপজেলা ছাত্রলীগের দুই নেতার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এই মামলায় ওই দুই নেতাকে গ্রেফতার করা হয়েছে। গতকাল রোববার সন্ধ্যা ৬টার দিকে বোয়ালমারী বাজার এলাকার নটমন্দিরের সামনে স্টেশন রোডে এ ঘটনা ঘটে। গ্রেফতারকৃতরা হলেন বোয়ালমারী উপজেলা ছাত্রলীগের সভাপতি সৈয়দ মুর্তজা আলী তামাল ও সহসভাপতি মোহাম্মদ রনি মাহমুদ। তারা বোয়ালমারী পৌর শহরের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল রোববার ছিল বোয়ালমারীর সাপ্তাহিক হাটের দিন। ফলে নাটমন্দিরের সামনে স্টেশন রোডে প্রচুর যানজট ছিল। ওই যানজটের মধ্যে ফরিদপুর জেলা গোয়েন্দা পুলিশের একটি মাইক্রোবাস যাচ্ছিল। ওই গাড়ির পেছনে ছাত্রলীগের দুই নেতা মোটরসাইকেলে করে যাচ্ছিলেন। যানজটের কারণে ডিবি পুলিশের গাড়ি সামনের দিকে এগুতে পারছিল না, কিন্তু পেছন থেকে ছাত্রলীগ নেতাদের বহনকারী মোটরসাইকেল থেকে বারবার হর্ন বাজানো হচ্ছিল। এ অবস্থায় ডিবির গাড়ি থেকে কনস্টেবল মির্জা গোলাম গাউস নেমে ওই দুই মোটরসাইকেল আরোহীকে বলেন, দেখেন যানজটের কারণে গাড়ি সামনে এগোতে পারছে না, আপনারা বারবার হর্ন দিচ্ছেন কেন? এ ঘটনায় ছাত্রলীগ নেতারা ওই কনস্টেবলকে বলে, তুই কেডা? এ কথা বলেই ওই কনস্টেবলকে গালাগালি ও পরে মারপিট করেন তারা। এতে কনস্টেবল মির্জা গোলাম গাউস আহত হন। তাকে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ হান্নান বাদী হয়ে বোয়ালমারী থানায় সোমবার সকালে মামলা দায়ের করেন। ওই দুই নেতাকে বোয়ালমারী উপজেলা সদর থেকে গ্রেফতার করে সকালে বোয়ালমারী থেকে ফরিদপুর ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। Bangladesh এর প্রধানমন্ত্রীকে আলিঙ্গন করলেন সোনিয়া গান্ধী। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রতিনিধিদের রাজধানী নয়াদিল্লিতে অভ্যর্থনা জানিয়েছেন কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারপারসন সোনিয়া গান্ধী, কংগ্রেসের সাবেক প্রেসিডেন্ট রাহুল গান্ধী, কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। সোমবার এই অভ্যর্থনাকালে তারা ভারত Bangladesh এর মধ্যে আস্থা, সহযোগিতা ও পারস্পরিক প্রবৃদ্ধির প্রতিশ্রুতির ভিত্তিতে বন্ধন শক্তিশালী করা সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা করেন। এ সময় প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ফেসবুকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ভেরিফাইড পেজে একথা বলা হয়, সঙ্গে যোগ করা হয় একটি ভিডিও। তাতে দেখা যায় সোনিয়া গান্ধী এগিয়ে গিয়ে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করছেন। এই কায়দায় প্রধানমন্ত্রীকে আলিঙ্গন করেন সোনিয়া কন্যা প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। রাহুল গান্ধীও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানান। পরে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতে মিলিত হন সোনিয়া, রাহুল ও প্রিয়াঙ্কা। পুলিশকে পুলিশের গুলি, নানা প্রশ্ন। বারিধারায় ফিলিস্তিনি দূতাবাসের সামনে সহকর্মী মনিরুল হককে হত্যার উদ্দেশ্যে সর্বমোট ৩৮ রাউন্ড গুলি ছুড়েছেন কনস্টেবল কাউসার আলী। এর মধ্যে পুলিশ ঘটনাস্থল থেকে ৩৪ রাউন্ড গুলির খোসা উদ্ধার করেছে। কাউসার গুলি করার আগে মনিরুলের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উত্তেজিত হয়ে মনিরুলকে খুব কাছ থেকে গুলি করে কাউসার।
প্রথম গুলি শরীরে লাগার সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়েন মনিরুল। ঘটনাস্থলেই তিনি মারা যান। এ সময় কাউসারের এলোপাতাড়ি গুলিতে পথচারী জাপান দূতাবাসের এক গাড়ি চালক গুলিবদ্ধ হন। গুরুতর আহত হয়ে তিনি গুলশানের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। মর্মান্তিক এ ঘটনায় রোববার নিহতের ভাই বাদী হয়ে গুলশান থানায় মামলা করেছেন। মনিরুলের এমন নির্মম মৃত্যুতে তার পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। পাশাপাশি পুলিশ বাহিনীতে তার সহকর্মীরাও শোকাহত। কনস্টেবল কাউসার সহকর্মী মনিরুলকে কেন এভাবে গুলি করে হত্যা করেছেন তার কারণ এখনও বলতে পারছেন না তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। কাউসারকে গুলশান থানার মামলায় গ্রেফতার দেখিয়ে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে তার মুখ থেকে কিছু বের করতে পারেনি পুলিশ। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এখনও এমন নির্মম ঘটনার কারণ জানা যায়নি। তবে তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য বের করা হবে। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হবে বলেছেন কাদের। আসন্ন আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তীর অনুষ্ঠানে পক্ষ প্রতিপক্ষ না দেখে সব নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলটির প্রতিষ্ঠা বার্ষিকীর বিষয়ে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ের কালে তিনি একথা জানান। এ সময় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, ঢাকা ৮ আসনের সংসদ সদস্য আফমা বাহাউদ্দিন নাসিম, ঢাকা ৬ আসনের সংসদ সদস্য সাইদ খোকন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমাদের আজকের মিটিং দলের প্লাটিনাম জয়ন্তী নিয়ে, এ উপলক্ষেই আমরা এ সভা ডেকেছি। সবাই এসে আলাপ আলোচনা করেছেন। তবে আমরা সাজসজ্জা আলোকসজ্জা করব না। আমাদের নেত্রীর নির্দেশ যে এ কঠিন সময়ে আলোকসজ্জা বিষয়টা বাদ দেওয়ার জন্য। তিনি বলেন, আমরা সারা দেশে ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত ৭৫ বছরের উৎসব উদযাপন করব। এটিকে সর্বাঙ্গীন সফল করার জন্য আমরা আমাদের এমপি সাহেব ও মেয়র সাহেবদের ডেকেছি, তারাও কথা বলেছেন। একটি সর্বাঙ্গীন সুন্দর অনুষ্ঠানমালা দেশের জনগণকে দিতে আমরা প্রস্তুত হচ্ছি।